আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সাবস্ক্রাইব করে রাখবেন, সব কয়টি ভিডিও পেয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, ফেসবুকে ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, BM স্পিকার 10 ইঞ্চি সাব, BM 10 ইঞ্চি সাব স্পিকার নিয়ে আসলাম। যারা সাবের জন্য BM 10 ইঞ্চি চাচ্ছেন তাদের জন্য এগুলো নাম্বার 1 সাব স্পিকার দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই যে পেপারটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার অসাধারণ পেপার। এটার ভিতরে কয়েকটা কালার হয়, এটা যেরকম কমলা, কালো, গোল্ডেন, যখন যেটা আপনার হাতে আসবে তখন সেটাই আপনার নিতে হবে। সব কয়টা কালার খুব সুন্দর সুন্দর কালার এখানে। তাই আমি দুইটি স্পিকার নিয়ে আসলাম, একটা হচ্ছে এই ধর মডেল আর একটা হচ্ছে এই মডেল। তাই একই মডেল একই দাম। এরা বর্তমানে 3800 টাকা পার পিস। সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি কুরিয়াতে পাঠিয়েছি 3800 টাকা। খুব চমৎকার একটি স্পিকার এটা বন্ধুরা, 10 ইঞ্চি বেজের জন্য বিশাল মোটা বিট পেপার এবং খুব চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনের আপনার খুব ভালো মানের বেজ স্পিকার দেখতে পাচ্ছেন। যার এক পিস দুই পিস, যার যে ক পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি কুরিয়াতে পাঠিয়ে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাবল ম্যাগনেটের স্পিকার এটা। এই যে বিএমের যে আপনার টার্মিনালগুলো খুবই চমৎকার অসাধারণ টার্মিনাল, এগুলো ভালো মানের এবং ফ্রেম, এখানে হাওয়া ঢোকার সিস্টেম দেখতে পাচ্ছেন চারিদিকে। এগুলো আপনার এখানে হাওয়া আপ ডাউন করতে পারবে। এই পেপারগুলো আপনার ঠান্ডা রাখার জন্য ডাবল ম্যাগনেট, বিশাল ম্যাগনেট, খুব ওয়েট শক্তিশালী ডাবল ম্যাগনেট। এটাও ডাবল ম্যাগনেট দেখতে পাচ্ছেন, এটাও ডাবল ম্যাগনেট। এগুলো খুব চমৎকার সাউন্ড বেস এটার ভিতরে আপনি পাবেন। BM 10 ইঞ্চি ডাবল ম্যাগনেটের 3800 টাকা হলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি আমি এখন সারা বাংলাদেশে। তার যার যে কপিস লাগে আমাকে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে কল করুন। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই বিএম স্পিকারগুলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।